ঢাকার অদূরে সাভার নবীনগরে অবস্থিত এই স্তম্ভটি যেন শুধু একটি স্থাপনা নয়, এ যেন হাজার বছরের এক গল্প, এ যেন হাজার বছরের এক স্মৃতি, যা মনে করিয়ে দেয় লাখো শহীদের কথা, হাজারো আত্মত্যাগের কথা।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আমাদের UrAl DiNeR GoLpO চ্যানেলে। আমি আছি মোহাম্মদ আলামিন, আপনাকে সাথে নিয়ে আজকে নবীনগর স্মৃতিসৌধ। আজকে আমরা নবীনগর স্মৃতিসৌধের ভিতরটা পুরোটা ঘুরে দেখব।
নবীনগর রাস্তার পাশ দিয়েই অবস্থিত এই স্মৃতিসৌধটি। লোহার গেট বিশিষ্ট প্রবেশদ্বারটি প্রবেশ করার পরেই চোখে পড়ে যেন এক মনোমুগ্ধকর দৃশ্য। কোলাহলপূর্ণ শহরে শান্তশিষ্ট এবং প্রকৃতিময় দৃশ্য নিয়ে জায়গাটি ঘেরাও করা। শহীদদের নিয়ে স্থাপন করা এই স্তম্ভটি যেন শুধু একটি স্থাপন নয়, এটি যেন শুধু কয়েকটি ইট পাথরে করা পিলার নয়, এখানে যেন মিশে আছে লাখো শহীদের প্রাণ, লাখো শহীদের রক্ত, লাখো শহীদের ঘ্রাণ। তাই তো প্রতিনিয়ত লোকজন চলে আসে রক্তের টানে, সেই আত্মার ঘ্রাণে। স্মরণ করিয়ে দেয় আমাদের হাজারো ভাই বোনদের কথা, স্মরণ করিয়ে দেয় সেই কৃষক, কামার, জেলে, শিক্ষক, ছাত্র, সেই সাধারণ জনতার কথা যারা অকাতরে প্রাণ বিসর্জন দিয়েছে। লোকজন যেন এখানে খুঁজে পায় এক অপার মহিমাময় শান্তি। এখানে না আছে কোনো তুলনা, না আছে কোনো ভেদাভেদ, সবার জন্য যেন এক উন্মুক্ত জায়গা, কোলাহলহীন এক শান্ত জায়গা। হেলিপ্যাডের পাশ জুড়ে গড়ে তোলা খালটাও যেন এক অপরূপ সৌন্দর্য বয়ে এনেছে। এই অপরূপ সৌন্দর্যকে মানুষ যেন বন্দি করে নিচ্ছে আবার ক্যামেরায়। কেউ বা প্রিয় মানুষের সাথে বসে দুখানা কথা বলে জুড়িয়ে নিচ্ছে প্রাণ। সবুজে সবুজে হয়ে উঠেছে আলোক উজ্জ্বল। খালটি যেন একদম নদী সাদৃশ্য। সেই খালের পাশ জুড়ে ইটের তৈরি মেঠো পথ, সাথে এক অপরূপ দৃশ্য। একটুখানি বসলে বোধহয় ক্ষতি নেই, তাই তো তারা বসে উপভোগ করতেছে মুহূর্তটাকে।
আশপাশ জুড়ে যেন লেগে পড়েছে গাছের মেলা। সবগুলোর মাঝে গড়ে উঠেছে যেন স্তম্ভটি। স্তম্ভটি যেন উঁকি মেরে সব দিকে চেয়ে দেখছে। আহা, কি সবুজে সবুজে ঘেরাও করা এক প্রকৃতিময় জায়গা, যেন মনটা জুড়িয়ে গেল। স্মৃতিসৌধটি এক এক দিক থেকে দেখতে এক এক রকম হয়। এটাই যেন আমাদের মনে করিয়ে দেয় সেই শিক্ষক, ছাত্র, জেলে সবার সেই আলাদা আলাদা রূপ। এক এক কদম পা বাড়িয়ে যেন দেখা যায় এক এক নতুন রূপ। বৃষ্টির সাথে প্রকৃতিকে যেন আরো বেশি মানে। দেখো দেখো দুজনার কত মিল, প্রকৃতিকে কত সুন্দর করে তুললো। সৌধটির পাশ দিয়ে চলতে গেলেই অন্তরে কাড়া নাড়ে সেই লাখো শহীদের কথা। তাদের সেই অকাতরে বিসর্জনের মাধ্যমেই আমরা আজ সৌন্দর্যকে স্বাধীনভাবে দেখতে পাচ্ছি। মন খুলে বলতে পারছি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওহে শহীদ যোদ্ধারা, তোমরা রবে মোদের স্মৃতির স্মরণে, তোমরা রবে মোদের জীবন মরণে। তারা যেন শুধু আমাদের স্বাধীনতা দিয়ে যায়, দিয়ে গেছে আমাদের লড়াই করার কৌশল, দিয়ে গেছে আমাদের টিকে থাকার কৌশল, দিয়ে গেছে আমাদের বেঁচে থাকার কৌশল। তাদের আমরা স্মরণে রাখবো, তাদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানাবো। স্তম্ভগুলো যেন ছাতা হয়ে দাঁড়িয়েছে, ঠিক যেমন তারা দাঁড়িয়েছিল সেই সময় ছাতা হয়ে। স্মৃতি ও অপরূপ সৌন্দর্য নিয়ে গড়ে ওঠা এই স্মৃতিসৌধ। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সামনে আরো ভিডিও থাকছে ইনশাল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।